আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীগড় গরুর হাটে। এই হাটটি একটি ঐতিহ্যবাহী গরুর হাট। এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন, প্রতি শনিবার। তো আজকে আমি এই হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো এবং এই হাটে কীরকম দামে গরুগুলো বিক্রি হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা ষাঁড় গরুর দাম দর জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনারা আমি এই বাজারে নিয়মিতই দেখি। ভাই নামটা কি?
আনিস মিয়া।
বাসা কি এদিকেই?
পাঁচটা বিশটা রামপুর।
ও, বিষ্ণারামপুর। আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
পনেরোটা।
পনেরোটা। সব কি সার?
না, গায়ে বেরেস আটটা বেরেস।
ও, আটটা এভারেজ। তো এই যে আমরা একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেখতেছি সার, এটা যাত্রা কিটা?
এটা যাত্রা হয়েছে আপনার ফ্লেকভি
আচ্ছা, ফ্লেকভি। দাম কিরকম চাচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার হয়েছে কিছু?
হয়েছে, একশো আশি পঁচাশি নব্বই কয়।
একশো আশি পঁচাশি না? আচ্ছা আচ্ছা, কত বলছে উনি?
ওনার নেওয়ার মতো না, খালি কোথায় গরু নিতে পারবো?
ও
ওর দাম জাগাত যেতে পারে, জাগাত গেলে না ওর গরু দিয়ে তো, বুঝছেন না?
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন শাহিওয়ালটা?
সাইওয়ালটা আপনার একশো পঁচানব্বই কইতাছে, হ্যাঁ দুশো বিশের কথা কইতেছি,
এক লক্ষ পঁচানব্বই কইতেছে না? দুইশো বিশ বলে দিচ্ছেন না? আর ওইটা কালোটা?
এটা পঁয়ত্রিশ কইতাছে, পঁয়ত্রিশ।
এটা এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, আর পাখরা গরুটা এটা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর,
তো পঁচাশির কথা কইতেছি
একশো পঁচাশি। আপনার কি খামার আছে নাকি সংগ্রহ করেন?
না না না, আমি বেশি কিনি বেশি, আমরা দোকানদারি করি, জব করি, দোকানদারি করি, আস্তা বেশি।
ও ও দোকানদারি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার বাইক ফালিয়ে পছন্দ হইলে লাগি ঘরের মধ্যে আছে, বিশ কুড়িটা গরু আছে ঘরে, এমনি কন্টিনিউ তাই বিশটা এখন কন্টিনিউ
বিশ কোটি আছে বাজার। তাহলে সবসময় থাকে, তাহলে তো বলা যায় আপনি একজন বড় মাপের ব্যাপারী।
আসছি মোটামুটি ভাই। কি টাকা পয়সা মাইটের খাইয়া পরে ইয়ে কি একান্ন পঁয়ত্রিশ লাখ টাকা ভাই মারা গেছে ক্যান্সারে
আচ্ছা আচ্ছা, একটু একটু এদিকে। আচ্ছা, তো ভাই আজকে বাজারের অবস্থা কিরকম?
মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা,
গড়তে টড়তে কম কি,
ও তো অনেক কত মানে কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি পঁয়ত্রিশ পাঁচচল্লিশ টাকা করে যত গোছ বাস তাহলে ব্যবসা করতেছি।
আচ্ছা, এখন যদি কেউ চায় যে কোনো সময় আপনার কাছ থেকে গরু নিতে পারবে?
আরে কি একশো পার্সেন্ট নিতে পারবো।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যাতে আপনার সাথে যোগাযোগ করে আসতে।
Zero one seven three one
Zero one seven three one seven three eight nine zero two এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আপনার বাড়ি থেকেও নিতে পারবে এবং প্রতি শনিবারে এই হাটেও নিতে,
seven three eight nine zero two. তো সমস্যা নেই, মাইপ নিয়ে অসুবিধা নেই, মাইপটাও নিতে। শনিবার আমি তো এটা আমার বাড়ির কাছে তো, আমার বাড়ি দূরে না তো কাছেই, সমস্যা নাই।
হ্যাঁ প্রতি শনিবারে এই হাটে আসলেও নিতে পারবে এবং আপনার বাড়িতে যায় যদি কেউ চায় নিতে পারবে।
মাইপটাও নিতে পারবো বা আস্তেও নিতে পারবো, ভালো ভালো লাগে নিতে পারবো।
সম্মানিত ক্রেতা ভাইয়েরা, আপনারা যদি কেউ চান আনিস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আনিস ভাইয়ের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ভাইয়ের বাসাতে সবসময় এরকম সাইজের গরু থাকে এবং যদি কেউ হাট থেকে নিতে চান প্রতি শনিবারে আপনারা এখানে আসবেন, এখানে এসে ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি জাতের একটা ষাঁড় নিয়ে আসছেন।
দেশি এটা ময়মনসিংহ অরিজিনাল, চারটা দাঁত।
ও, চারটা দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি এমনি পঁচানব্বই একানব্বই হাজার টাকা চাইতেছি, পাঁচাশি উপর হলে বেচে
ও ও পঁচাশির উপর হইলে বিক্রি করে দেবেন। একানব্বই চাওয়া দাম।
একানব্বই একটা আনছি।
একটা আনছেন গরু? ও, এটা কি আপনার পালা ছিল না কিনে আনছেন?
না না, আমি কিনে আনছি ভাই, ব্যবসা করি, গরু আরো আছে।
আচ্ছা, কিনে আনছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেশি জাতের গরু কিন্তু এখন খুব কম পাওয়া যায় বাজারে।
এটি অরিজিনাল দেশি, মাংস একশো একশো।
আচ্ছা, কোনো
এটি মানে অনুষ্ঠানের মধ্যে এগুলি নিয়ে বেশি, বিয়ার সাথে মুসলমানি বৌভাত।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু চাইলে এই বাজার থেকে এরকম দেশি জাতের সার কিনতে পারবেন। এই বাজারটা বসে প্রতি শনিবারে, সপ্তাহে একদিন। আর নবীনগর থানার এটা হচ্ছে গিয়া শ্রীগড় হাট, এটা হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়ছে। আপনারা প্রতি শনিবার আসলে এখান থেকে সুন্দর সুন্দর সারগুলো সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন। দাম কত চাচ্ছেন এটার?
একশো পঁয়ত্রিশ।
এক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একশো দশ, একশো পাঁচ।
কাস্টমার কিরকম বলতেছে? একশো দশ, একশো পাঁচ। বয়সটা কিরকম আছে গরুটার? যাচ্ছে?
না, দাঁতে নাই গরু।
ও, এটা কি আপনার বাড়িতে পালা ছিল না
না, আমার কিনা গরু।
কিনা গরু? ও আচ্ছা, ঠিক আছে ভাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা আনছেন?
এই দুইটা
দুইটা না? এই যে এটা, আর আরেকটা কোনটা? ওইটা। এটার দাম কত চাচ্ছেন?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো। কাস্টমার কত বলতেছে?
নব্বই নব্বই।
নব্বই বলতেছে। এটা কি আপনার পালা ছিল না কিনা সংগ্রহ করা?
কিনা কিনা কিনা
আপনি কি সবসময় এরকম গরু বিক্রি করেন?
ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, প্রতি শনিবারে আপনাকে এই হাটে আসলে পাবে না?
হুম,
আপনার মোবাইল নাম্বারটা কি মস্ত জানা আছে?
নষ্ট না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও, ওইটা আপনার না লালটা?
না না না।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু নিয়েছেন। এটা কি জাতের?
সিন্ধি।
সিন্ধি না? দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইছি দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার না? কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমার দেড়শো ষাট।
দেড়শো ষাট এরকম বলতেছে না? কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
হুম, ইনশাল্লাহ দি বেচার জন্য তো লাগলাম সত্তর হাজার হয়।
আচ্ছা, এটার মধ্যে আবার ঝুনঝুনি লাগাইছেন, এটা কি আপনি লাগাইছেন?
জি,
ও আচ্ছা, এটা লাগাইলেন কারণটা কি? যাতে ও ও আচ্ছা, রাত্রেবেলা মাঝে ছুটে মুটে গেলে দূরে যাতে আওয়াজ শুনে বুঝতে পারেন যে এটা বাইরে বের হয়ে গেছে।
রাত্রেবেলা চুরো বেলে দেওয়া সময় আওয়াজ হইলে সজাগ হই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কি এটা কি আপনার পালা ছিল না কি না?
জি, আমার গায়ে ঘরে বাচ্চা।
আপনার গায়ে করে বাচ্চা। বয়সটা কিরকম যাচ্ছে?
দুইটা যাচ্ছে। দুইটা। দুইটা দাঁত পড়ছে।
দুইটা যাচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা। আসসালামু।